এই, সব কটা বেরো। এই, আমার চুল কাটা লাগবে, তাড়াতাড়ি ওঠ।
মানে বুঝলাম না ভাই, উঠবো মানে?
উঠবি কেন বুঝতে পারতেছিস না? ভাই চুল কাটাবে, ওঠ।
ভাই, তাহলে 2 মিনিট ওয়েট করেন, আমার তো হয়ে গেছে।
এ, ওয়েট করবো মানে? তুই বুঝতে পারতেছিস না কিছু? কেন উঠবি?
না ভাই, বুঝতে পারছি না, আপনি কে ভাই?
তুই কোন এলাকায় থাকিস? তুই ভাইরে চিনতে পারতেছিস না? এলাকার সবাই চেনে, তুই চিনিস না ভাই কেডা?
না ভাই, আমি তো চিনি না।
এই, তোরা তো চেনা লাগবে না আমি কে। তুই ওঠ, আমি চুল কাটাবো।
ভাই, আপনি চুল কাটাবেন তাহলে সিরিয়ালে বসেন, আপনার আগে তো এখনো দুইজন সিরিয়ালে আছে।
এ ভাইয়ের চুল কাটতে কখনো সিরিয়াল লাগে নাই, তুই কিসের সিরিয়াল দেখাচ্ছিস? ওঠ, ওঠ এখান থেকে।
এ, তুই এখন উঠলি না? নাহলে তোর বাইরে ঠ্যাং ম্যাং ভেঙে ফেলে দেবো না। ওঠ। তাহলে তোর বাইরে ঠ্যাং ম্যাং ভেঙে ফেলে দেবো না। ওঠ, ওঠ।
ও ভাই, আপনি এনার সাথে এরকম ভাবে কথা বলতেছেন কেন? আর আপনি এনারা জোর করে উঠে দিচ্ছেন কেন?
এই, তোর এখানে মাতব্বারি করতে কে আসতে বলছে? তুই যেখানে বসেছিলিস সেখানে গিয়ে বয়।
ও ভাই, আপনি এইভাবে কথা বলতেছেন কেন? আপনি কে?
ভাই কিটা মানে? ভাই এলাকার নেতা।
ভাই নেতা হোক আর যাই হোক, তাই বলে কি সব জায়গায় নেতাগিরি দেখাবে?
ভাই এলাকার নেতা, ভাই দেখলে সবাই ভয় পায়।
আরে ভাই, উনি কেমন নেতা যে উনাকে দেখে সবাই ভয় পায়?
নেতা এমন হওয়া দরকার যে নেতাকে দেখে সবাই সম্মান করবে।
ভাই, আপনাদের এরকম নতুন নেতা পাতি নেতার জন্যই কিন্তু ভালো ভালো নেতাদের
বদনাম হয়।
এই, তুই বলে বেশি কথা বলতেছিস।
ভাই, আমরা এখানে চুল কাটানোর জন্য দুইজন সিরিয়ালে বসে আছি, আর আপনি আইসে মাত্র আগে এসে ঢুকে পড়েছেন। তাহলে আপনি ভাই নেতা হয়ে লাভ কি? আপনি যদি জনগণের সুযোগ সুবিধা না বোঝেন, এমন নেতা হয়ে তো কোনো দরকার নেই। ভাই, আমাদের এমন নেতা দরকার যে নেতা সবসময় জনগণের পাশে থাকবে। এমন নেতা চায় না যে নেতার জন্য জনগণের ক্ষতি হবে। আপনি যে নেতা, আপনার এমন হওয়া দরকার যে আপনার মতো নেতাকে দেখে জনগণ ভয় পাবে না, সবসময় জনগণ সম্মান করবে। ভাই, আমরা এখানে দুইজন সিরিয়ালে বসে রয়েছি, তাদেরকে ওভারটেক করেও তারা আপনি ঠেলে কিভাবে ফেলাই দিয়ে আপনি কাজ করান, এটা তো ভাই ঠিক না।
কোনটা ঠিক আর বেঠিক তোর কাছ থেকে শেখা লাগবে এখন আমার।
ভাই, আমার কাছ থেকে আপনারা শিখতে বলতেছি না, যেটা সঠিক সেটা সঠিকই তো বলবেন। আপনি এখানে দুর্নীতি কেন করবেন?
ভাই, আপনি একজন ক্ষমতাবান নেতা, আপনার ক্ষমতা আপনি খারাপভাবে কাজে লাগাবেন কেন? কেউ কিন্তু সারা জীবন ক্ষমতায় থাকতে পারে না, তাই সময় থাকতে ভালো হয়ে যান। বর্তমানে যে কর্ম করবেন ভবিষ্যতে সেই ফল পাবেন। এখন আপনার ক্ষমতা আছে বলে আপনি যদি ক্ষমতার খারাপ ব্যবহার করেন, তাহলে ভবিষ্যতে যখন আপনার ক্ষমতা থাকবেন না, তখন কিন্তু আপনার পরিণাম খুব খারাপ হবে। তাই আপনার এখন যে ক্ষমতা আছে সেটা যদি ভালো কাজে লাগান, তাহলে ভবিষ্যতেও আপনার খুব ভালো হবে।
আসলে ভাই, আমি ক্ষমতার দাপট এবং অহংকারে পড়ে আমি সবকিছুই ভুলে গেছিলাম। ভাই, এমন ভুল আমি আর কখনো করব না।
ঠিক আছে ভাই, ক্ষমতার জোরে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
ভাই, তাহলে আপনারা আগে চুল কাটিয়ে নেন, আমি সিরিয়ালে গিয়ে বসতেছি, তারপরে আমি চুল কাটাবানে।
ঠিক আছে ভাই। ভাই, কিছু খারাপ পাতি নেতাদের জন্য ভালো ভালো নেতাদের বদনাম হয়। একজন আদর্শবান নেতাই জাতির গর্ব হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।